মা এখানে জীবন্ত, এক দর্শনেই মনোবাঞ্ছা পূর্ণ ও একান্ন শক্তিপীঠের পূর্ণ লাভ। গভীর রাতে মায়ের পায়ের নুপুরের আওয়াজ শোনা যায় মন্দির চত্বরে। অমাবস্যার দিন মায়ের অস্তিত্ব অনুভব করেছেন সেবায়েত সহ অনেক ভক্তগণ। নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার চিন্ময়ের একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের শ্যাম সুন্দরী মন্দিরে নিয়ে যাব। শিয়ালদহ থেকে রাজাবাজার পেরিয়ে সুকিয়া স্ট্রিট স্টপেজে নামতে হবে। কলকাতা হোমিওপ্যাথি কলেজের পাশের গলি, তেইশ নম্বর হরিনাথ দে স্ট্রিট। আমি যে মন্দিরে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি সেটি শিয়ালদার খুব কাছেই।
আমি এখন সুখিয়া স্ট্রিটে এসেছি, যাব শ্যামা সুন্দরী কালী মন্দির। এই যে দেখতে পাচ্ছেন এই দিকটায় shyamsundari kali mandir. আমার সাথে থাকুন, আমি kali মন্দিরে আপনাদের নিয়ে যাব। খুব জাগ্রত শুনেছি এই kali.
বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একবার প্রেস করে দেবে, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এই হচ্ছে হোমিওপ্যাথি কলেজ, এর ঠিক পাশের গলিটি হচ্ছে তেইশ নম্বর হরিনাথ দে স্ট্রিট। গলির মুখেই একটা জয় মাতাদির মন্দির আছে, দেখুন খুব সুন্দর। এই মন্দিরের সামনে দিয়েই কিছুটা গেলেই হরিনাথ দে স্ট্রিট তেইশ নম্বর।
আমি বলতে পারি আপনারা হয়তো এই মন্দিরের কথা অনেকেই জানেন না। আজ আমি মা শ্যামা সুন্দরী দর্শন করব, আপনাদেরও করাবো। এই মন্দিরে মায়ের অনেক অলৌকিক কথা আমরা শুনেছি। প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দিরে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, মাকে প্রণাম করেন। মাকে ভক্তরা তাদের অসুবিধার কথা বলেন, ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন একবার দর্শনেই। এখানে মায়ের প্রসাদ সমস্ত ভক্তদের বিনামূল্যে খাওয়ানো হয়। পুজো দিয়ে প্রসাদ খেয়ে তবেই বাড়ি ফেরে ভক্তরা। এখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ পূজিত হয়। আপনারাও চাইলে এই মন্দিরে পুজো দিতে পারেন। প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর অমাবস্যার দিনগুলোতে হয় বিশেষ পুজো। এই মন্দিরের বৈশিষ্ট্যই হলো অন্ধকারে মায়ের পুজো হয়, সেটাও খুব সুন্দর লাগে। যদি আপনারা সময় করতে পারেন অবশ্যই অমাবস্যার দিনগুলোতে আসতে পারেন। মায়ের এই মন্দির অনেকটাই আলাদা, লোকচক্ষুর আড়ালে থেকে গেছে। এখানকার পুরোহিতের মুখেই মায়ের কথা শুনুন।
জয় মা শ্যামসুন্দরী। মা শ্যামসুন্দরীর মন্দির সবাইকে বলি আসার জন্য। প্রথমে মা শ্যামসুন্দরীকে মায়ের মুখের মধুর হাসি, আমি সবসময় বলি, প্রথমেই বলবো মায়ের মুখের মধুর হাসি। মাকে দর্শন করুন আর মায়ের মুখের মধুর। আমি সবসময় গর্বের সাথে বলি যে কোনো জায়গায় মা সোনার সিংহাসনে বসে আছে, কোনো জায়গায় মা সোনায় ঢেকে আছে, কিন্তু এখানে মা আছে। মায়ের মুখের মধুর হাসি দেখলে আপনারা বুঝতে পারবেন যে মা এখানে আনন্দে আছে। এমন মুখের মধুর হাসি কোথাও নেই, সত্যিই কোথাও নেই। মায়ের বলা আছে, আমার মতো দেখতে না ভূত না ভবিষ্যৎ, না ভূতে আবার হবে না ভবিষ্যতে কেউ করতে পারবে, আমি একজনাই। তো মায়ের কথা আপনার বলি, চাল কলা চাল ঘটনা ঘটনাটা মায়ের জন্য মায়ের পুরোহিত যায় বাজার করতে। বাজারে ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সেজেছে, সে সে ভিক্ষা চাইছে, একটা টাকা দেবে গো, দুদিন ধরে কিছু খায়নি। এই মন্দিরে পুরোহিত গেছে বাজার করতে, তার কাছেই চেয়েছে সেই জিনিসটা। পুরোহিতটা ধাক্কা মেরে ফেলে দেয়, বলে যা কাজ করে খা। বাচ্চাটা গা ঝাড়া দিয়ে উঠে বলে, যদি কাজই পেতাম তো তোমার কাছে ভিক্ষা চাইতে আসতাম।
প্রত্যেকটা অমাবস্যায় মায়ের অন্ধকারে পুজো হয়, শুধু দীপান্বিতা অমাবস্যা ছাড়া। বলতে পারেন পৃথিবীর একটা মন্দির যেখানে এরকম অলৌকিকভাবে এরকমভাবে মায়ের পুজো হয়। তো সেই দিনও মায়ের অন্ধকারে পুজো হচ্ছিল। হতে হতে দেখে মহাদেব আছে, মা নেই। হচ্ছে মা তো কালো, তাই হয়তো আমি দেখতে পাচ্ছি না। সঙ্গে ঘিয়ে প্রদীপটা তুলেছে, না কেউ নেই, মা নেই ওখানে, নিস্তব্ধ। তখন ছমছম করে আওয়াজ হতে লাগলো, দুপা সরে গেল, ধপ করে শিবের বুকের উপর একটা পা পড়লো। অন্ধকার থেকে বেরিয়ে আসলো একটা হাত, দে আমায় চাল কলা খেতে দিবি না? সেই বাচ্চা মেয়েটি, দেখুন মাকে দেখলে মনে হবে ছোট্ট একটা বাচ্চা মেয়েই দাঁড়িয়ে আছে অবিকল। তো বলা হয় যে সেই বাচ্চা মেয়েটা দাঁড়িয়ে আছে। তখন থেকে আজ পর্যন্ত মাকে চাল কলা দিয়ে পুজো হয়। মার বলা ছিল যে আমি এক মুঠো আতপ চাল একটা পাকা কলে আমি সন্তুষ্ট, তাই মাকে ওইটুকু দিয়েই পুজো হয়। মা কিছু ওইরকম চায় না। আমি বারবারই বলি সব কথা, মা না চায় টাকা, না চায় মা গাড়ি, না বাবা চায় বাড়ি। মা সব কিছু, মা যে চায় এক মুহূর্ত হতে পারে। আমি তার প্রমাণ, আমি জানি সেটা। মা চায় সবকিছু হতে পারে। মা এখানে কিছু লাগে না, এখানে দুবেলা অন্ন প্রসাদ দেওয়া হয়। আমরা এখানে প্রত্যেকটা মন্দিরে গিয়ে কিছু টোকন দিয়ে কিছু টাকা দিয়ে আমরা প্রসাদ পাই, এখানে কিছু লাগে না, বিনামূল্যে হয়। এটা মায়ের ব্যবস্থা, মায়ের কথা যে আমার যাতে কোনো ভক্ত কেন অভুক্ত না ঘুরে যায়। তো মা এখানে আছে সবসময়ের জন্য। আপনারা সবাই মায়ের কাছে আসুন, মাকে একবার মনোবাঞ্ছা বলে দেখুন, মা আপনাদের ফেরাবে না। মা কাউকে ফেরায় না, বারবার বলছে কথা, মা কাউকে ফেরায় না। মাকে শুধু বলুন, যিনি আমাদের জন্মদাত্রী মা, তিনি আমাদের জন্য সবকিছু করতে পারেন। তাই ভাবুন যে ইনি জন্ম জন্মান্তরের মা, তিনি আমাদের কি করতে পারেন। জয় মা শ্যামসুন্দরী। অমাবস্যার পরে অমাবস্যা তাহলে আমাদের, ও তাহলে তুমি ওটা দাও, তাহলে চৈত্র অমাবস্যা বা ফেব্রুয়ারি অমাবস্যা, এগুলো বড় বড় অমাবস্যা।
মা এখানে নবগ্রহ বেদির ওপর অধিষ্ঠিত আছেন।
মায়ের মন্দিরের পাশে আছে বাবা মহাদেবের ঘর, সেখানেও নিত্য পুজো হয়।
মা সম্বন্ধে তো কিছু বলার নেই আমার। মা সম্বন্ধে একটা কথা বলা আছে, মাকে যদি মন দিয়ে ডাকা যায় তার সমস্যার সমাধান হয়। আমি যেটা যেটা নিজে পেয়েছি, ঠিক আছে। আঠাশটা শনিবার আমি আমি দর্শন করার আগে কিন্তু মায়ের আমি একটা মানে আমার যে সমস্যা দিয়ে রয়েছে সেটা কিন্তু সমাধান হয়েছে। আর যেটা কথিত আছে যে আঠাশটা শনিবার যদি মাকে দর্শন করা হয় তার একটা ফল পাওয়া যায়। আর একটা জিনিস কথিত আছে যে মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে আমার শোনা কথা, একান্ন পীঠ দর্শন যেটা আছে, একান্ন পীঠ দর্শনটা বিরাট ব্যয় সাপেক্ষ হয়ে যাবে। মার এখানে দর্শন করলে একান্ন পীঠ দর্শনটা আপনার হয়ে যাবে।
যাক, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। যাই হোক, আমার দর্শকরা শুনবে, আসবে এখানে। মায়ের মাহাত্ম্য আমরা শুনেছিলাম, কিন্তু কিন্তু আজকে খুব ভালোভাবে জানতে পারলাম আরও। এই শ্যামাসুন্দরী কালী মন্দিরে পুজো দেওয়ার জন্যে মানে কি লাগে এখানে?
চাল কলা, গোবিন্দভোগ চাল কলা, ধূপকাঠি মোমবাতি, আলতা সিঁদুর, মালা
হ্যাঁ হ্যাঁ, সব আপনার এখানেই পেয়ে যাবে।
সব এখানে।
আচ্ছা, পুজো দেওয়ার জন্য সকালে কখন আসতে হবে?
সকাল আটটা থেকে একটা, একটা থেকে একটার পরে ভোগ বিতরণ করা হয়।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আবার বিকেল চারটে থেকে মন্দির খোলে, রাত্রি আটটা অবধি।
আচ্ছা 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 আচ্ছা।
মাকে প্রণাম জানিয়ে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা মাকে প্রণাম করে আমার এই চ্যানেলের সাথে থাকবেন। মাকে প্রণাম জানাই, এখানেই শেষ করছি।